আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের শোরুম থেকে আমি মোহাম্মদ আরিফ। ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কারচুপি কাজের কিছু ড্রেস চলে আসছে ভিউয়ার্স। দেখার মতো দেখার মতো কালেকশন আজকের ভিডিওতে থাকবে বেশ। টোটাল ভিডিও একদম ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। অ্যাড্রেসটা প্রথমে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আবার ষাট নম্বর দোকানে চলে আসবেন। যারা পাইকারি নেবেন, আমাদের কিন্তু প্রত্যেকটা product bundle by bundle collection চলে আসছে, যার যত পিস লাগবে তত পিস নিতে পারবেন ভিউয়ার্স। মূলত কিন্তু আমাদের একটা পাইকারি শপ ভিউয়ার্স। আর যারা এক পিস দুই পিস নেবেন, আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা লাগবে অর্ডার করে নেবেন। ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের কিন্তু পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন, বেশ সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে দেখার মধ্যে একটা কালেকশন। এটা গলার কাজটা একটু দেখেন বেশ, খুবই সুন্দর করে একদম চমৎকার করে ডিজাইন করা আছে বেশ, একদম নিম জড়ি দিয়ে পিটানো পিটানো করে কাজ করা আছে বেশ, দেখার মতো একটা কালেকশন। হাতাটা দেখেন টোটালি কিন্তু একদম পাকিস্তানি স্টাইলে, একদম হাতাটা খুব সুন্দর করে জয়েন্টলেস করা আছে। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। নিচের প্যানেলটা কিন্তু ভিউয়ার্স দেখার মতো কিন্তু একটা ডিজাইন ভিউয়ার্স, একদম টোটালি কিন্তু প্রিমিয়াম ভাবে কাজ করা আছে, দেখার মতো একটা কালেকশন। নিচের ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স। আজকের প্রত্যেকটা কালেকশন কিন্তু দেখার মতো কালেকশন ভিউয়ার্স। এটা দোপাট্টাটা দেখেন, একদম সোবার একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট আসছে, এটা কিন্তু টোটালি কিন্তু একদম খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা প্যান্টে কিন্তু এক্সট্রা করে কলি পাবেন, হ্যাঁ এক্সট্রা করে প্রত্যেকটা প্যান্টে কলি পেয়ে যাবেন। তো এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস একদম দিয়ে দেবো আজকে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। ফ্যাব্রিক্সটা একদম খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে বুকের কাজটা দেখেন একদম নিম জড়ি দিয়ে টোটালি এমব্রয়ডারি জড়ি সুতো দিয়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, টোটালি কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে, তিনটা টার্সেল আছে, দেখার মতো একটা টার্সেল ভিউয়ার্স। আর বডিটা কিন্তু একদম পিটানো করে কাজ করা আছে ভিউয়ার্স। এটার সাথে কিন্তু খুব সুন্দর বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম অফার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর মাইশা মাইশা সিল্কের ভিতরে। এটা গলাটা দেখেন একদম টোটালি কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স, বোরিং এর কাজ করা আছে টোটালি একদম ফুল বডিটা কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে একটা কাজ করা আছে ভিউয়ার্স।
এটার সাথে খুব সুন্দর একটা প্রিন্টের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু দেখার মতো দোপাট্টা বেশ খুলে দেখাচ্ছে, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা ব্ল্যাক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা আছে ভিউয়ার্স। প্রাইস কিন্তু একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এখন যে প্রাইসগুলো বলতেছে এগুলো হচ্ছে খুচরা প্রাইস। যারা পাইকারি নেবেন আমাদের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন, আমরা ডিটেলস বলে দিব। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স। জাস্ট গলার লুকটা দেখেন, গলার কাজগুলো দেখেন, এগুলো টোটালি কিন্তু এগুলো জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা, এগুলো টোটালি গিট সুতো দিয়ে কাজ করা আছে, এগুলো পাইপিং করা আছে ভিউয়ার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট কারচুপি কাজের ভিতরে। হাতার লুকটা দেখেন ভিউয়ার্স, হাতায় কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে ভিউয়ার্স, একদম টোটালি কিন্তু একদম প্রিমিয়াম ভাবে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু একদম টোটালি স্টোন করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। আর কাপড়টা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন, সাথে একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা আজকে খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বড় একটা দোপাট্টা, প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলো যে কোনো পার্টি, প্রোগ্রাম, ফাংশন সব জায়গায় পরতে পারবেন ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু প্যান্ট না, এটা হচ্ছে প্লাজোর ভিতরে, টোটালি আফগানি স্টাইলে প্লাজোর ভিতরে, টোটালি এগুলো পাকিস্তানি প্যাটার্নের ভিতরে ভিউয়ার্স। এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস দিয়ে দেবো একদম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন চলে আসছে। এটা গলাটা একটু দেখেন, বেশ খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, বেশ টোটালি এটা স্টোন করা আছে বেশ। শো বাটনটা কিন্তু টোটালি স্টোনের, আর ফুল বডিটা কিন্তু একদম গর্জিয়াস করা আছে বেশ, একদম টোটালি গর্জিয়াস করা আছে। নিচের প্যানেলটা দেখেন, টোটালি কিন্তু একদম জরি সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস জিরো সিকোয়েন্স দেওয়া আছে। এটার সাথে খুব সুন্দর একটা পেরি সিল্কের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দেখার মধ্যে একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা প্রিন্ট গুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে, প্লাস টাসেল করা আছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। তো এই সুন্দর ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো সর্বশেষ যে কালেকশনটা দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন।
গলাটা দেখেন বেশ খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস এগুলো কিন্তু টোটালি জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। ফুল বডিটা কিন্তু একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে একদম কাজ করা আছে বেশ। হাতের স্টাইলটা কিন্তু সেম টু সেম কাজ করা আছে বেশ, খুব সুন্দর করে জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম ফ্যাব্রিক্সের একটা বড় একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু খুব সুন্দর করে কলি করা আছে বেশ। আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর করে কলি দেওয়া আছে, নিচে প্রিন্ট করা আছে, সেম টু সেম কাজ করা আছে। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু ভিউয়ার্স দেখার মতো একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা দোপাট্টা প্লাস বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটার কিন্তু প্রাইস চলে আসবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন বা আমাদের শপে চলে আসবেন। তো শপ লোকেশনটা অবশ্যই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।